তুমি উঠছো ঘুম থেকে? তোমার কি লাগবে বাবা? Good morning, good morning. এই দেখো বন্ধুরা, বেডরুমের অবস্থা কি। এই যে দেখো, ও রুটি খাবে। এই যে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট রেডি করলাম, এখন ব্রেকফাস্টটা করব। এটা খাবা খাবা খাবা, খাও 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 খাও, দাও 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 দাও। এরকম করে কেউ খায়? এরকম করে কেউ খায় নাকি? দাও দাও দাও। ভালো লাগে? না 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 না, ঝাল ঝাল ঝাল। এটা ঢাকো ঢাকো ঢাকো, এটা ঢাকো ঢাকো। হ্যাঁ বাবা পেন্টু পরায় নাই তোমাকে? পেন্টু পরায় নাই, পরায় নাই তোমাকে, খাওয়ায় নাই বাবা রুটি? খাও। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ বাজও সেরে নিয়েছি, এমনকি আমি স্নানও করেছি আজকে সকালবেলা। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও কেচে নিয়েছিলাম। আর এই যে দেখো পুচকু বাবার খাবারও আমি বসিয়ে এসেছি গ্যাসে। ও বাবা, এটা কি রে? এটা কি? এটা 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 কি? এই যে এটা কি? কি এটা? হ্যাঁ কি এটা? এ ধর না, ধর না, কামড় দেবে, কামড়। যা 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 যা। এই ধরছে, ছাড় ছাড় ছাড়। ধয় না। দেখি দেখি দেখি, একটুকু ভয় পায় না তো ছেলেটা।
দেখি দেখি, এই দেখ মরে গেল, দেখছিস? এখন কি করছিস তাই না? কি এটা? হ্যাঁ, এটা কি? এটা কি বাবা? পোকা? ও পিঁপড়া, বলো তো, বলো তো পিঁপড়া। এই যে বাবা বলতো পিঁপড়া। কেমন করে দেখতেছিস?
আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এদিকে পুচকু বাবা ব্রেকফাস্টও রেডি। এখন ওকে ব্রেকফাস্ট করাবো। আর ব্রেকফাস্টে ওকে সকালবেলা ডালিয়া দেই। আর দেখতেই পারছিলে পুচকু বাবা ওর পাপা আসলে পরে কেমন চিল্লাচিল্লি করে, এমনকি ও রাত্রেবেলা যখন ওর বাবা আসে তখনও এরকমই চিল্লাচিল্লি করতে থাকে। পুচকু বাবাটাকে খাওয়ানো হয়ে গেছে, আর এখানে বিছানাটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। আর এখন ওকে আমি নিচে বসিয়ে রেখেছি, ও খেলাধুলো করছে, ততক্ষণে আমি বিছানাটাকে ভালো করে ক্লিন করে নেব। আর দেখতেই তো পারছো তোমরা সবাই যে আমার বিছানাটার কি অবস্থা হয়ে থাকে, কারণ নিচে না মানে তুষকের নিচে পাটি পাতা রয়েছে, আর তুষকটা বারবার নিচের দিকেই সরে আসে। আর এই যে দেখো পুচকু বাবা কি করছে এখানে।
কি করিস বাবা? কি করো? কি অবস্থা করছো তুমি? আমি বিছানা তুলছি আর তুমি দেখো কি করছো। হ্যাঁ, এগুলো কি করলা? কি করলা? সব গুছাও, আবার গুছাও, এগুলো সব আলমারিতে রাখো। তোমার জামা সব রাখো তো, ভিতরে রাখো, সব ভিতরে রাখো, ভিতরে রাখো তো, ভিতরে রাখো। দাও পটিটা দাও, পটিটা দাও, দাও দাও। হুম, এখন এই জামাটা সব ভিতরে রাখো, ভিতরে রাখো। কি করছিস? হয় না।
সকালের কাজ করে এই যে কালকের আবার কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে নিয়েছি, এখন জায়গা মতন করে রেখে দেবো। যেহেতু এখন বৃষ্টির দিন, একদিনে না জামা কাপড় শুকাতে চায় না, যতটুক শুকায় তারপরে রাত্রেবেলা ঘুমানোর সময় মশারির উপরে দিয়ে দেই পুচকু বাবার জামাগুলো, আর তারপরে সকালবেলায় ভাঁজ করে আবার রেখে দেই। আর এই যে ওর জামা কাপড়গুলোও ভাঁজ করে নিয়েছি, এখন সেগুলোকেও ভাঁজ করে রেখে দিচ্ছি।
আর এইদিকে সমস্ত কাজ করার পরে পুচকু বাবাকে ঘুম পাড়ানো আছে, তারপরে রান্নাঘরে যাব। পুচকু বাবাটাকে ঘুম পাড়িয়ে এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে কতগুলো মাছ রেখেছে। আর এই মাছটা দেখে আমার মনে হয় কি মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কারণ আমি যেহেতু কোনোদিনও মাছ কাটি না, তার মধ্যে এই যে দেখো ছোট ছোট বাটা মাছগুলো আমাকে কাটতে হচ্ছে। আর আমি বাথরুমে ঢুকেছিলাম সকালে, তখনই মাছ নিয়েছে ওর দাদু আর ওর বাবা দুজনে। আর এই যে দেখো এতগুলো মাছ আমি কতক্ষণে কাটবো বসে বসে, তার জন্য আমার এত রাগ উঠছিল। তারপরে পুচকু বাবার পিসিকে বললাম যে আমাকে সাথে সাথে একটু কেটে দাও। তারপরে ও আমাকে কেটে দিচ্ছে, কেটে দিয়ে তারপরে ধুয়ে দিয়েছিল, তার জন্য আমার কাজটা একটু এগিয়ে গেল। আর এদিকে মাছ কাটতে কাটতে জানো আমার ভাতটাও হয়ে গেছিলো। তারপরে আমি সমস্ত সবজিগুলো মানে কেটে নিয়েছিলাম। আর ওদিকে পুচকু বাবার পিসি যেহেতু মাছ ধু মানে ধুচ্ছিল, আর মাছ ধুতেও অনেকটা সময় লাগে। আর এদিকে আমার সবজি কাটাকাটিও হয়ে গেছে। আর দেখো এদিকে আমি একটু চাল ডাল ভিজিয়েছি, মিষ্টি কুমড়ার আজকে চপ বানাবো। আর দেখো সমস্ত সবজিগুলো এখানে কাটাকাটি হয়ে গেছে। আর এদিকে পুচকু বাবার জন্য একটুখানি ডালও বসিয়ে দিয়েছি। আরেক পাশে মাছ ভাজার জন্য মাছ বসিয়েছি। আর এই যে দেখো বড়া করব। আর এদিকে সাদা তেলও শেষ হয়ে গিয়েছিল, তার জন্য সাদা তেল ঢেলে নিচ্ছি এক প্যাকেট। আর এই যে দেখো কালো প্লাস্টিক দেখতে পাচ্ছিলে, এটার মধ্যে অনেকগুলো ডিম রয়েছে, প্রায় ষোলো সতেরোটার মতন। ভাবছিলাম আজকে ডিম রান্না করব, কিন্তু অনেক দিন থেকে মাছ আলাও আসছিল না। আর সকাল সকালই আজকে মাছ আলাও এসে পড়ছে। আর ওদিকে মাছ নিয়ে নিয়েছিল আমি যখন বাথরুমে ছিলাম, নাহলে মাছ নিতে দিতাম না এত ছোট ছোট মাছ। যাই হোক, এদিকে সমস্ত রান্নাও বসিয়ে দিয়েছিলাম, আর সমস্ত রান্নাও হয়ে গেছে। আর এদিকে দেখো মিষ্টি কুমড়োর মধ্যে আমি একটু লবণ আর চিনি দিয়ে মেখে রেখেছিলাম। আর এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর বড়া করার জন্য বেটার করাও রেডি। আর এদিকে ঝোল ফুটছিল। আজকে ঝোলটা আলু, বেগুন আর একটু কচু ছিল, সেটা দিয়েই করেছিলাম। রান্না করার পরে এই যে আবার চলে আসলাম রান্নাঘর ক্লিন করতে। গ্যাসটা যেহেতু রান্না করতে করতে এত নোংরা হয়ে যায়, তার জন্য প্রথমেই গ্যাসটা ক্লিন করে তারপরে স্ল্যাবটা আমি মুছে নেব ভালো করে।
ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি স্নান করেও আবার চলে আসলাম। এক মানে একবার আমি সকালবেলাও স্নান করেছিলাম, তারপরে এই যে রান্না বান্না করে আবার স্নান করতে হয়, যেহেতু ভালো লাগে না রান্না বান্না করে মাছ টাছ ধরে স্নান যদি না করি, তার জন্য আবার আমি স্নান করে এসে তারপরে এই যে দেখো পুচকু বাবাকে স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করাচ্ছি। আর এদিকে ঘড়িতে প্রায় পৌনে একটা সাড়ে বারোটার মতো বাজে। আর এদিকে পুচকু বাবাও রেডি। আর এখন পুচকু বাবার খাওয়ানোর সময়ও হয়ে গেছে, তার জন্য এখন ওকে একটু খাইয়ে দিচ্ছি। আর ওকে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময়ও লাগবে যেহেতু, তারপরে আবার মানে বড়া ভাজতে লাগবে। আর এদিকে বৃষ্টিও হচ্ছে অনেক পরিমাণে, অনেক মশালধারেই বলতে পারো বৃষ্টি নেমেছিল। আর এদিকে দেখো পুচকু বাবাকে খাওয়াতে গেলে কতটা ওর পিছনে দৌড়াদৌড়ি করতে হয়। আর তারপরে এখন ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় একটাই বেজে গেছিলো। আর ওকে খাওয়ানোর পরে আমি আবার চলে গেছিলাম রান্নাঘরে বড়া ভাজতে, যেহেতু ওর বাবার আসার সময় হয়ে গেছে। আর এইদিকে দেখো আজকে সমস্ত চপগুলো ভালোই একদম ফুলেছিল আর খেতেও না খুবই টেস্টি হয়েছিল। আর অনেক সময় না একদমই ভালো হয় না বড়া, আর অনেক অনেক সময় যখন যেমন আজকেই দেখে নাও কতটা সুন্দর হয়েছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি বেশি বড় না করে এইখানেই এন্ড করব। তো প্লিজ আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।